আপনি আবার সেই একুশ বা তেইশ বছরের যুবকের যে শক্তি, যে জুয়ানি, সেটি আপনি ফিরে পাবেন এবং মেলামেশায় সময় পাবেন কমপক্ষে বিশ থেকে পঁচিশ মিনিট বা আধা ঘন্টা পর্যন্ত। যে সমস্ত পুরুষেরা হস্তমৈথুন করতে করতে বা মাস্টারবেশন করতে করতে একেবারেই খারাপ অবস্থা, নাজেহাল অবস্থা হয়ে গিয়েছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই বেশি চমৎকার হবে। তাদেরকে বলবো হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী উপায় রয়েছে, এ থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন, এ থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন, সুস্থতা লাভ করতে পারেন। ঠিক আপনি আগে যেমন ছিলেন বা একজন সুস্থ স্বাভাবিক পুরুষ বা যুবকের যেমন হওয়া উচিত তেমনটি হবে এবং মেলামেশার সময় পাবেন এবং মেলামেশায় সময় পাবেন কমপক্ষে বিশ থেকে পঁচিশ মিনিট বা আধা ঘন্টা পর্যন্ত। সো আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত জানতে হলে এ থেকে কিভাবে আপনি পরিত্রাণ পেতে পারেন এ বিষয়ে বিস্তারিত জানতে হলে সাথেই থাকুন, ভিডিওটি একদমই না টেনে সম্পূর্ণ দেখুন। প্রিয় বন্ধুরা, আমি ডাক্তার আল মাহমুদ Khidmah Homeo হলের পক্ষ থেকে আজকেও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যারা মাস্টারবেশন বা হস্তমৈথুন করতে করতে খুবই খারাপ অবস্থা, তাদের জন্য কি করণীয় রয়েছে, কি বর্জনীয় দিক রয়েছে এবং এ থেকে মুক্তি পাওয়ার জন্য কি উপায় রয়েছে তা সম্পূর্ণটাই আপনাদেরকে বলে দিব। তো চলুন আমরা শুরুতে জেনে নেই যে মাস্টারবেশন করার কারণে এর কি কি কুফল রয়েছে, কি কি খারাপ দিক রয়েছে, সে বিষয় নিয়ে আলোচনা করা যাক। মাস্টারবেশন বা হস্তমৈথুন করার কারণে যেটি হয়ে থাকে যে লিঙ্গ বাঁকা হয়ে যায়, লিঙ্গ ছোট হয়ে যায়, শিথিল হয়ে যায় বা নরম হয়ে যায়। মিলামেশার সময়, মিলামেশার শুরুতে হয়তো লিঙ্গ শক্ত হচ্ছে, মজবুত হচ্ছে, কিন্তু কিছুক্ষণ মেলামেশা করার পরেই লিঙ্গটা একদম নিস্তেজ হয়ে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে। আবার অনেকের লক্ষ্য করা যায় মেলামেশার সময় তারা পেনিসটা জরায়ুর মধ্যে ঢুকাতেই পারছে না, যে তারা যে সহবাস করবে, সহবাসের যে একটা প্রক্রিয়া, যা তারা যে সহবাস করবে তারা শুরুটাই করতে পারছে না। এই সমস্যা অনেকে লক্ষ্য করা যায়। অনেক রুগী এসে আমাদের কাছে এই সময় এই বিষয় নিয়ে কমপ্লেন করে। বন্ধুরা, লজ্জা নয়, আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। যত আপনি লজ্জা পাবেন তত বেশি এই বিষয়টা আপনার কাছে গোপন হয়ে থাকবে, রোগটা শরীরের মধ্যে পুষে রাখবেন, ধীরে ধীরে রোগ আরো বৃদ্ধি পাবে। যারা এই সমস্ত কথা শুনলে, ভিডিও দেখলে বা কোনো কথা শুনলেই মুখে কাপড় বেঁধে দেয়, লজ্জা পায় যে মুখে কাপড় দিচ্ছে, মাস্ক পরতেছে, লজ্জা পাচ্ছে। যৌন দুর্বলতা মানে তো মান সম্মান চলে গেল অবস্থা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য অর্গানের মতো, অন্যান্য শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মতো যে যৌন যে চাহিদা, যৌন যে ইচ্ছা, এটিও যে আল্লাহ রাব্বুল আলামিনের একটি কুদরত বা আল্লাহ রাব্বুল আলামিনের এটি একটি প্রক্রিয়া বা এটি উনি নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ কিন্তু এটি কিন্তু এই সিস্টেমটা করে দিয়েছেন। তো আপনি কি এটি বন্ধ করতে পারবেন? বন্ধ করলে কি আপনার জীবন চলবে? আপনি যত এটা নিয়ে লজ্জা পাবেন তত বেশি এই সমস্যা কিন্তু আরো বৃদ্ধি পাবে। এই সমস্যা দেখা দিলে বন্ধু বান্ধবের সাথে আপনার আলোচনা করার কোনো দরকার নেই।
বন্ধু বান্ধবের সাথে যখন আপনি আলোচনা করবেন, আপনাকে নিয়ে তারা ঠাট্টা করবে, কৌতূহল করবে, আপনাকে নিয়ে তারা কথা বলবে, হাসাহাসি করবে। সুতরাং বন্ধু বান্ধবরা অবশ্যই এই বিষয় নিয়ে অভিজ্ঞ নয়। বন্ধু বান্ধবরা কখনোই এই বিষয়ে তারা ডাক্তার নয়, চিকিৎসক নয়। আপনাকে জানতে হবে যে আপনার এই সমস্যা হয়েছে, এই বিষয়ে অভিজ্ঞকে, তার কাছে যাওয়া। অবশ্যই এই বিষয়ে অভিজ্ঞ হচ্ছে একজন চিকিৎসক, একজন রেজিস্টার্ড ফিজিশিয়ান। আপনি তার শরণাপন্ন হয়ে তার কাছে গিয়ে চিকিৎসা নিতে হবে। অবশ্যই হোমিওপ্যাথি সেক্ষেত্রে আমি বলবো বেস্ট নাম্বার ওয়ান হোমিওপ্যাথি চিকিৎসা এর জন্য। তো হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে আপনি সুস্থ হতে পারেন। তো মাস্টারবেশন বা হস্তমৈথুন করার কারণে বেশ কিছু যে লক্ষণগুলো রয়েছে, আরও লক্ষণগুলো রয়েছে, তা হচ্ছে তাদের নার্ভাসনেস কাজ করে, তাদের ভিতরে নার্ভাস সিস্টেমের একটি গোলযোগ দেখা দেয়, তাদের বীর্য পাতলা হয়ে যায়, মেলামেশায় সময় পায় কম, যৌন আগ্রহ, যৌন চাহিদা তারা হারিয়ে ফেলে। একবার মেলামেশা করার পরে দ্বিতীয়বার যে তারা তাদের স্ত্রীদের সাথে সহবাস করবে, সে সহবাসের শক্তিটাই তারা হারিয়ে ফেলে। চেহারাটা একদম বৃদ্ধের মতো হয়ে যায়। চেহারার মধ্যে যে একটা গ্ল্যামার, একটা গ্লুজি ভাব, একটা চেহারার মধ্যে যে সৌন্দর্য নূর একটা থাকে, সেটি কিন্তু পুরোটাই হারিয়ে ফেলে। চেহারাটা ফ্যাকাশে হয়ে যায়, সৌন্দর্য হারিয়ে ফেলে, শরীরটা ফ্ল্যাবি হয়ে যায়, শরীরের মধ্যে যে একটা স্ট্রেংথ, সেটি এনার্জি তারা হারিয়ে ফেলে। মাথা ব্যথা করে, ঘুম কম হয়, বুক ধরপড় করে, মাজা ব্যথা করে, হাত পা গিরা প্রচণ্ড পরিমাণ ব্যথা করতে পারে এই অতি মাত্রায় হস্তমৈথুন করার কারণে। অল্প একটু পরিশ্রমের কাজ করতে গেলেই তারা একেবারেই হাঁফিয়ে পড়ে, একেবারেই তারা হাউসফাউস উঠে যায়, তারা পরিশ্রমের কাজ করতে পারে না। এবং তারা ব্রেন খাটিয়ে যে একটা কাজ করবে, সে ব্রেনটাও তাদের দুর্বল হয়ে যায় এবং তাদের স্মৃতিশক্তি পর্যন্ত কমে যেতে থাকে। সুতরাং হস্তমৈথুন করার কারণে যে এই কুফলগুলো বললাম, যে ক্ষতিকর দিক বললাম, এগুলোকে আপনাকে এড়িয়ে চলতে হবে যদি আপনি এ থেকে সুস্থতা লাভ করতে চান। প্রিয় বন্ধুরা, হোমিওপ্যাথিতে এর জন্য চমৎকার বেশ কিছু ওষুধ রয়েছে, যেমন ক্যালাডিয়াম, যেমন lycopodium, acid phos, thuja, selenium, titanium, calcarea phos, kali phos, mag phos, এই ওষুধগুলো খেলে চমৎকার রেজাল্ট দিয়ে থাকে। এছাড়া রয়েছে ড্যামিয়ানা, জিনসিং, এছাড়া রয়েছে এগনাসকাস্ট, স্যাবাল সেরুলেটা, সাইলেক্স নাইগ্রা, এই মেডিসিনগুলো এর জন্য চমৎকার রেজাল্ট দিয়ে থাকে। আরও রয়েছে যেমন অশ্বগন্ধা মাদার টিনচার, এই মেডিসিনটি লক্ষণ ভেদে এবং চিকিৎসকের শরণাপন্ন হয়ে কোন রোগীর জন্য কি পরিমাণ ডোজ দরকার অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হয়ে সেই ডোজটা ঠিক করে ওষুধগুলি সেবন করতে হবে। তবে হোমিওপ্যাথিতে চমৎকার ওষুধ রয়েছে, যে ওষুধগুলো খেলে আপনার বীর্য গাঢ় হয়ে যাবে, মেলামেশায় সময় পাবেন বেশি, ইরেকটাল ডিসফাংশন এবং আপনার প্রিম্যাচুয়ার ইজাকুলেশন অর্থাৎ দ্রুত বীর্যপাতের সমস্যা রোধ করা সম্ভব। আপনি পরিপূর্ণ আবার সেই সুস্থতা লাভ করবেন। আপনার হয়তো বয়স বেশি হয়ে গিয়েছে, আপনার ডায়াবেটিসের সমস্যা, আপনার প্রেশারের সমস্যা, আপনার হার্টের সমস্যা, কোনো সমস্যা না। এই আপনার যৌন দুর্বলতা যে এই রোগগুলোর কারণে হয়েছে, আপনার যৌন দুর্বলতা পরিপূর্ণভাবে দূর হয়ে যাবে এবং আপনি সুস্থ হয়ে যাবেন। আপনি আবার সেই একুশ বা তেইশ বছরের যুবকের যে শক্তি, যে জুয়ানি, সেটি আপনি ফিরে পাবেন। সুতরাং দেরি না করে হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন। আপনি পরিপূর্ণভাবে আপনার দাম্পত্য জীবন উপভোগ করুন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আজকের এই ভিডিও থেকে ন্যূনতম উপকৃত হয়ে থাকেন, ভিডিওটি বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন, লজ্জা নয়, সবাই উপকৃত হতে পারবে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।